একটি ছোট গ্রামে ছিল এক দয়ালু মা এবং তার উৎসুক মেয়ে ফাতিমা। একদিন ফাতিমা তার প্রাতরাশ খেতে যাচ্ছিল, কিন্তু সে দেখল তার মা নামাজ পড়ছেন। ফাতিমা প্রশ্ন করল, মা, কেন তুমি খাওয়ার আগে নামাজ পড়ছ? মা হেসে উত্তর দিলেন, প্রিয়, ইসলাম আমাদের শেখায় যে প্রতিটি কাজ শুরু করার আগে আল্লাহর নাম নেওয়া উচিত। যখন আমরা খাওয়ার আগে বিসমিল্লাহ বলি, তখন আমাদের খাবারে বরকত আসে এবং আমাদের রক্ষা হয় গি। ফাতিমা কিছুক্ষণ ভাবল এবং বলল, তাহলে বিসমিল্লাহ বললে কি আমরা আল্লাহর রক্ষা পাই? হ্যাঁ, মা বললেন, এছাড়া এটা আমাদের খাবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশেরও এক উপায় গু। ফাতিমা মাথা নেড়ে বুঝতে পারল এবং সে প্রতিদিন খাওয়ার আগে বিসমিল্লাহ বলার অভ্যাস গড়ে তুলল। এভাবেই ফাতিমা শিখল যে প্রতিটি কাজ শুরু করার আগে আল্লাহর নাম নেওয়া তার জীবনে বরকত এবং কৃতজ্ঞতা নিয়ে আসে।